হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা শুরু করলাম সকালে নাস্তা দিয়ে। তো আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল, কারণ হচ্ছে বাবা মা দীর্ঘ 17-18 দিন পরে বাংলাদেশে এসেছে গতকালকে। গতকালকে নানুর বাসা ঢাকায় ছিল, তো আজকে বাড়িতে আসতেছে। সকাল সকাল উঠে রান্নাবান্না গুছিয়ে দিয়ে ভাবিকে আমরা চলে গেলাম বাবা মাকে আনার জন্য স্ট্যান্ডে। বাবা মা জানতো না যে আমিও স্ট্যান্ডে যাবো আয়রাকে নিয়ে, তো তারা ভাবছিল যে আসলে শুধু আমার ছোট ভাই যাবে, আমি আর কি জানাইনি আগে থেকে। তো আমাদের দেখে তারাও খুব খুশি হয়েছে। এই তো দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম, এসে রেস্ট নিয়ে বাবা মা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা কি gift আনলো আমাদের জন্য, এগুলা খোলার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। তো ভাইয়া একটা খুলছে, ওটাতে আমি তেমন মানে মাথা ঘামাইনি, দেখি নাই, শুধু দেখেছি বসে বসে, ভিডিও করিনি। তো আর বলছি তোমরা একটা খোলো, আমি আর একটা খুলবো। তো ও একটা খুলছে, ওটা খোলার পরে ওটা তেমন ভিডিও করিনি। তারপর হচ্ছে আমি লেগে পড়ছি আসলে কি কিনছে এগুলো। হচ্ছে এই ব্যাগটা হচ্ছে বেশি মনে হয় মাই কিনছে, কারণ মা ঘুরে ঘুরে আসলে মেয়েদের জিনিস ওনার চোখে যেটা ভাল লাগছে এটা সব কিছু আর কি, ছোটো বাচ্চাদের এমন এমন জিনিস কিনে আনছে যেগুলো হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, ওখানে থেকে ভালো আছে, কিন্তু আসলে সেটা বড় কথা না, সে ঘুরে ঘুরে আমাদের জন্য কিনছে এটাই অনেক বড় কথা। তো সৌদি আরব থেকে বোরকা আনছে আমাদের জন্য, দেখতে পাচ্ছেন এই বোরকাগুলো হয়তো দেখতে আমরা যে বোরকা পরি দেশের এরকম অত সুন্দর না, কিন্তু যেটা আনছে আলহামদুলিল্লাহ আমাদের জন্য আনছে, এটাই অনেক কিছু। আর অনেক কিছু আনছে ওখান থেকে, ওড়না থেকে শুরু করে মানে বিভিন্ন জিনিস, যাই মায়ের চোখে বাজছে বাবার চোখে ভাল লাগছে সব কিছুই আনছে। এই পানিগুলো হচ্ছে খুব স্পেশাল, আপনারা যারা মুসলিম আছেন, আমরা মুসলিম ভাই বোনেরা, তারা তো জানবেন। আমি খুব আগ্রহ নিয়ে খুলতেছিলাম যে আসলে কি আছে এটার মধ্যে, কি আনছে। আরও একটা ইয়া ছিল, ওটাতে অনেক কিছু আনছে যেগুলো আসলে দেখাইতে পারিনি, ভাইয়া খুলছে তো আমি দেখছি, শুধু ভিডিও করিনি। এখানে হচ্ছে আমার ভাইজির জন্য অনেক খেলনা ছিল, ও ছোট মানুষ, ওর জন্য অনেক কিছু আনছে, আমাদের জন্য আনছে, সবার জন্যই কম বেশি যা পারছে আনছে, কারণ হচ্ছে তারা তো মাত্র কয়েকদিনের জন্য গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে তারা গিয়েছিল হজ করতে, আল্লাহ সেটাকে কবুল করুক, এটাই আমাদের চাওয়া। হজে গিয়ে আমাদের জন্য যে অনেক কিছু আনছে এটা অনেক, কিন্তু তারা গেছে আল্লাহর রাস্তায়, তো আল্লাহ সেটাকে কবুল করুক, আমাদের মনের ইচ্ছা শুধু একটাই। তারপরও আমাদের জন্য অনেক কিছু আনছে, তারা চিন্তা করে এটাই অনেক কিছু। শুধু যে আমাদের জন্য gift আনছে এমন কিছু না, আমার চাচাতো ভাই বোনেদের জন্য ছোট ছোট যা পারছে কিছু না কিছু নিয়ে আসছে, আশপাশে টুকটাক সবার জন্য যা পারছে আর কি, সাধ্যের মধ্যে যা হয়েছে যতটুকু পারছে নিয়ে আসছে আর কি।
আসলে কেউ কোথা থেকে আসলে কি নিয়ে আসছে এটা খোলার জন্য আসলে আমরা যারা আছি বাচ্চারা, এরা আসলে খুবই এক্সাইটেড থাকে যে কি আনছে দেখার জন্য। তো আমিও এরকমই ছিলাম, প্রত্যেকটা জিনিস খুলছিলাম, ভালো করে দেখতেছিলাম না, কিন্তু একটা একটা রেখে দিচ্ছিলাম যে নিচে আরও কি আছে এটা দেখার জন্য, এরকমটা আর কি করলাম। তো অনেক কিছুই আনছে, যাই হোক gift খুলে তারপর হচ্ছে আমরা আবার আজকের কাজগুলো আমি ভাবি এগুলোরাই করছি, মা তেমন আজকে মাকে কিছু করতে দিইনি, কারণ হচ্ছে আজকে তারা মাত্রই আসলো। gift খুলে তারপর হচ্ছে আবার রান্না বান্নার বিকালের জন্য লেগে পড়লাম। বিকালে হচ্ছে ভর্তা ভাত রান্না করছিলাম। সকালেও শুধু শাক সবজি, বেশিরভাগ সবজি প্রকার রান্না করা হয়েছে, কারণ হচ্ছে বাবা মা যেখানে ছিল ওখানে নাকি প্রতিদিন মাছ মাংসই দিত। তো ওনারা এই কয়দিন শুধু মাছ মাংস খেয়ে খেয়ে আসলে তাদের ভালো লাগতেছিল না। তারা যখন ঢাকায় ছিল তখনই ফোন দিয়ে বলছিল যে আসলে শাকসবজি বা মানে সবজি রান্না করার জন্য, তেমন মাছ মাংস বেশি রান্না করার না জন্য। তো সকালবেলাও দেখলেন যে আমি আসলে বেশি সবজি কাটলাম, সবজি রান্না করছিলাম বেশিরভাগ। তারপর হচ্ছে বিকালবেলাও ভর্তা ভাত রান্না করছি, বিভিন্ন প্রকারের ভর্তা। আমার ভর্তা ভাত অনেক প্রিয়, শুধু আমার না, আমার ফ্যামিলি সবাই অনেক পছন্দ করে। এদিকে আয়রার একটা খেলনা আছে, আয়রার জন্য অনেক খেলনাই আনছে, কিন্তু হচ্ছে একটা বিড়াল ছিল যেটা আমার খুব ভালো লাগছে, খুবই সুন্দর, লেজ নাড়ে আর সুন্দর করে হাঁটে, দেখতে খুব ভালো লাগে। এখানে দেখলেন অনেকগুলো চেইন আনছে, আপনারা ভাবতে পারেন এতগুলো চেইন, এগুলা কিন্তু এমনি স্বর্ণের না। হয়েছে কি আসলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি এতগুলো চেন তো স্বর্ণের কেনা সম্ভব না। তো বাবা কি করছে, অনেকগুলো চেন নিয়ে আসছে, বলছে ছোট ভাই বোন আমরা যারা আমাদের আছে, তো বলছে সবাইকে এক একটা দিয়ে দিবি, ওরা খুশি হবে। ওর কাকা যাই আনছে হয়তো কোথাও গিয়ে কিছু আনছে, ওরা দেখলে খুশি হবে। তো অনেকগুলা চেইন আনছে যে একটা একটা করে সবাইকে দিবি, এই আর কি। এই যে হচ্ছে আয়রার সেই খেলনাটা, বিড়ালটা আসলে খুব সুন্দর হাঁটে। এদিকে আয়রা তো দাদার gift পরে মাথায়, তারপর খেলনা নিয়ে চকলেট নিয়ে বসে গেছে। দাদা দাদিকে অনেকদিন দেখে না, বাবা তাদের খুব মিস করছিল। আমার মা কি করছে, সৌদি আরব থেকে হচ্ছে থালা বাসন মাজা নাকি মাজনি না ডলনি, যাই হোক ওইটা নিয়ে আসছে। যাই হোক আজকের দিনটা অনেক ভালো কাটলো আমাদের। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন। এই তো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।